নমস্কার, বাসনার কুকিং ভিডিও। আজকে আমরা বানাতে চলেছি, এখানে নিয়েছি কই মাছ। দেখুন একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি কই মাছটা। আর সঙ্গে নিয়েছি বেগুন নিয়েছি বেগুন নিয়েছি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি আলু, আর অল্প পরিমাণ লাগবে রসুন বাটা। মাছে প্রথমে হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, এবার মাখিয়ে নেব হাত। এখানে দেখুন কড়াইটা আমি গরম করার জন্য বসিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি জিরে, ভেজে নেব। দেখুন জিরেটা দিয়ে দিয়েছি, এবার একটু ভেজে নেব। আজকে ভাজা মশলায় রান্না করব কই মাছের ঝাল। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। মাছটা ভাজার জন্য আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে আছে বড় সাইজের বড় সাইজের কই মাছ দিয়ে দিচ্ছি। এখন মাছটা আমি উল্টিয়ে দিচ্ছি। কই মাছটা আমি লাল করে ভেজে নিয়েছি, দেখুন অনেকটা লাল করে ভেজেছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন ভেজে নিয়েছি। এখানে আমি মাছের তেলে বেগুনটা আমি ছেড়ে দিয়েছি, বেগুনটা ভেজে নেব। বেগুনটা আমি লাল করে ভেজে নিয়েছি, দেখুন অনেকটা লাল করে ভেজেছি। এবার আমি নামিয়ে নেব। এখানে আছে লবণ মাখানো আলু, ছেড়ে দিচ্ছি তেলে। এখানে আলুটা আমি লাল করে ভেজে নিয়েছি, দেখুন অনেকটা লাল করে ভেজেছি। এবার নামিয়ে নেব। এখানে দেখুন তরকারিতে ফোড়ন দেওয়ার জন্য প্রথমে তেলটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার নেড়ে নেব। এখানে আছে পেঁয়া পেঁয়াজ কেটে রাখা দিয়ে দিচ্ছি। দেখুন ফোড়নে পেঁয়াজটা পড়ে গিয়েছে, এবার আমি নেড়ে নেব। রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা রসুন একসঙ্গে বেটে নিয়েছিলাম। এখানে দেখুন আদা রসুন পেঁয়াজ একসঙ্গে কষিয়ে নিয়েছি। এবার অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো। এবার একটু নেড়ে নেব। তেল ছাড়া শুরু করে দিয়েছে। এখানে আছে ভেজে রাখা আলু, এবার আলুটা দিয়ে দিচ্ছি। এবার আলুর সঙ্গে আর মশলার সঙ্গে ভালো মতো কষতে থাকবো।
স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিচ্ছি। এবার নেড়ে নেব, কষানো চলতেছে। এখানে দেখুন কষানোটা হয়ে গিয়েছে, একদম সুন্দরভাবে দেখুন কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি ঝোল করার জন্য। এখানে আছে কই মাছ ভেজে রাখা, দেখুন কতটা সুন্দর হয়েছে কই মাছটা। এবার কই মাছটাও ছেড়ে দিচ্ছি ঝোলে। এখানে আছে বেটে রাখা জিরে দিয়ে দিচ্ছি, সব একসঙ্গে দিয়ে দিয়েছি। এবার ঢাকনটা খুলে নিচ্ছি, দেখি কেমন হয়েছে কই মাছের ঝাল। দেখুন হয়ে এসছে, আলুটাও গলে গিয়েছে। এখানে আছে ভেজে রাখা সেই বেগুন, এবার দিয়ে দিচ্ছি। বেগুনটাও পড়ে গিয়েছে। এখানে আছে ধনে পাতাও উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার ঢাকন দিয়ে ঢাকনটা খুলে নিচ্ছি, দেখি কেমন হয়েছে। এবার হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। বানিয়ে নিয়েছি আলু বেগুন দিয়ে কই মাছের ঝাল রান্না করেছি। দেখুন ভিডিওটা দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।